সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা যারা বিশেষ করে বিভিন্ন তাঁতের থেকে লুঙ্গি সংগ্রহ করি বা বিভিন্ন ডিজাইন তৈরি করে নেই, সেই খটখটি তাঁতের লুঙ্গি পেয়ে যাবেন আপনারা হায়দার ব্লকে, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ ভালো কোয়ালিটি এই চাষকিয়া লুঙ্গিগুলো পেয়ে যাবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmon. আপনার যত পিস প্রয়োজন শুধু আমাকে অর্ডার দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই যে ডিজাইনটা দেখছেন এই ডিজাইনের কোয়ালিটিটা আপনাকে আমি দিব। সর্বোচ্চ আমি আপনাকে চোদ্দ পিস দিতে পারবো। আর যারা এই কোয়ালিটি একাধিক প্রয়োজন তারা শুধু আমার সাথে একটু যোগাযোগ করে নেবেন, কারণ অত্যন্ত সুন্দর এবং মানে কি বলবো মন মুগ্ধকর এই ডিজাইনগুলো অত্যন্ত মানে কি অত্যন্ত ভালো। আপনার এটা প্রসেস ছাড়াই কিন্তু ঝিলিক দিচ্ছে, কারণ ঝিলিক শব্দটা হচ্ছে পাবনার, আর ঝিলিক শব্দটা মূল ব্যাখ্যাটা হচ্ছে উজ্জ্বলতা, আর তাঁতিরা এটাকে বলে থাকে ঝিলিক মানে উজ্জ্বলতা। আসলে এই পণ্যগুলো, এই লুঙ্গিগুলো যারা পরবেন, এই খটখটি তাঁতের লুঙ্গি আমার মনে হয় দ্বিতীয়বার আর কোনো লুঙ্গি আপনি পরতে চাবেন না, কারণ সর্বোচ্চ ভালো মানের এই কোয়ালিটিগুলো লুঙ্গি আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র। আপনারা প্রসেস সহকারে আপনি শুধু আমার কাছে এই ডিজাইনের মালগুলো পাচ্ছেন চার হাজার টাকা চার পিস। আপনি দোকানে বিক্রি করার জন্য নেন বা এক পিস পরার জন্য নেন, তো অনেকে কমপ্লেন করেন যে ভাই আমরা তো বিক্রি করার জন্য নিচ্ছি, আর যারা পরার জন্য নিচ্ছে তাদের কাছ থেকে এক রেট রাখছেন। তো আসলে মূল বিষয়টা হচ্ছে আজকে আমি তার কাছে এই রেটে দিচ্ছি, সে দ্বিতীয়বার জানি আবার আপনার কাছ থেকে আরেকটি পণ্য দুইশো টাকা দিয়ে বাড়িয়ে নিতে পারে, কারণ সব ডিজাইন কিন্তু সে নিতে পারবে না। আর আপনি প্রতিনিয়ত কিন্তু যারা বিক্রি করার জন্য আমাদের থেকে নেবেন, আপনারা প্রতি সপ্তাহে বা প্রতি পনেরো দিন পর বা এক মাস পর কিন্তু আপনারা আমার কাছে এসে পঞ্চাশ পিস একশো পিস মাল সংগ্রহ করবেন। অতএব এই সংগ্রহটা করলে ওই ডিজাইনগুলো অত্যন্ত ভালো হবে, তখন আপনি তার কাছে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। অন্ততপক্ষে একটি লুঙ্গি আপনি এক থেকে দুইশো টাকা লাভ করবেন, এটাই স্বাভাবিক। আর এই মন মুগ্ধকর কোয়ালিটিগুলো যারা বিশেষ করে আপনার আপনজন বলতে আপনার বাবা আছে, আপনার দাদা আছে, আপনার নানা আছে, আপনার দুলাভাই আছে, বা আপনার আপনজন যারা আছে, বিশেষ করে আপনার সাদার মধ্যে অনেক ডিজাইন আছে যেগুলো ছয় হাত ছয় হাজার টাকা থানের উপরে হয়ে যায়, এবং কালারফুল মালগুলো চার হাজার টাকা, এবং কালারফুল মালগুলো ছয় হাত যেটা সেটা আপনার মূলত সাড়ে পাঁচ হাত স্টিকার যেটা সেটা আপনার আমরা বর্তমানে চার হাজার টাকা রাখছি। আর ছয় হাজার টাকা হবে আপনার চুয়ান্ন ইঞ্চি পানা, মূলত আপনার তেপ্পান্ন বান্নর কাছাকাছি টিকবে।
আপনারা যারা এই কোয়ালিটিগুলো আপনার রুচিশীল বা পছন্দ হয়ে থাকে, আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া পাবনার ঐতিহ্যবাহী চাষকিয়ার মালের পাশাপাশি পেয়ে যাবেন সিরাজগঞ্জ এবং পাবনার অত্যন্ত চমৎকার টিকা মালগুলো। যে মালগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করছেন, ইনশাআল্লাহ এগুলো সুতার সানা ভালো। আবার এই যে কোয়ালিটিটা দেখতেছেন, এটা ডিজাইনটা কিন্তু আপডেট এবং সবচেয়ে লেটেস্ট। দুঃখের বিষয়, ডিজাইনটা আমি আপনাদেরকে আর দিতে পারছি না, কারণ আমার কাছে যে পরিমাণে কালেকশন ছিল এগুলো শেষ হয়ে গেছে। ডিজাইনটা খুব চমৎকার ছিল। দুঃখের বিষয়, এই ডিজাইনটা আপডেট হয়ে নতুন একটা ডিজাইন চলে এসেছে, কিন্তু আমি এটা আর সংগ্রহ করতে পারিনি। এরপরে যারা ঈদ উপলক্ষে সাদা ডিজাইনের মধ্যে মালটা সংগ্রহ করতে ইচ্ছুক, তারা আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করবেন, কারণ আপনার দোকানে এই মালগুলো এখনই সংগ্রহ করুন, কারণ ঢাল সিজন। কিন্তু আপনি যদি এখন অল্প অল্প করে সংগ্রহ করে রাখেন, ইনশাল্লাহ আপনার দোকানের সেল পজিশন মালের কারণে অনেক গুণ বৃদ্ধি পাবে। আপনার এই যে কোয়ালিটিগুলো আমার দোকানে অলরেডি আছে, যারা প্রয়োজন তারা চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। এক হাজার টাকা পিস হবে। এই কালারটা আমার কাছে এখনও আছে, আপনার যত পিস লাগে ইনশাল্লাহ আমি দিব। লেমন কালারের মধ্যে খুব অত্যন্ত সুন্দর অরিজিনাল চাষকিয়ার এই লুঙ্গিগুলো আপনার তেইশশো সানা, আর বিশেষ করে চব্বিশশো সানার এই যে লুঙ্গিগুলো কিন্তু এখন অলরেডি আমার কাছে নেই, কারণ এটা একটু কম চলে, এর জন্য আমরা কালেকশনও কম করে থাকি। আবার ভবিষ্যতে যদি এই লুঙ্গির ডিজাইনটা আমাদের কাছে আসে, ইনশাল্লাহ আমি আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, টাঙ্গাইলের এক ভাই এই লুঙ্গিটা চেয়েছিলেন, কিন্তু আমি চেষ্টা করব তাকে দেওয়ার জন্য। ইতিপূর্বে আপনি আমার কাছ থেকে এই লুঙ্গি অর্ডার দিয়েছিলেন, কিন্তু আমি আপনাকে দিতে পারিনি। তবে আসলে আমার চয়েসে যদি আমি মাল কালেকশন করি, সে মালগুলো দ্রুত গতিতে চলে যায়। আর আপনারা আপনাদের চয়েসের এবং আমার কাস্টমারের দৃষ্টিতে আমি যদি তাদের দৃষ্টিতে রেখে চয়েস করি, তাহলে আমাকে অনেক অনেক কোয়ালিটি কালেকশন করতে হয়। এবং কিছু কিছু কালেকশন আছে, যেমন পাঁচ পিস দশ।